ছোটবেলার স্মৃতিতে জড়িয়ে থাকা মায়ার জন্য আঁকা ছিল এক ভিন্ন জগতের দরজা। কিন্তু বাবার অকাল মৃত্যুতে তার আত্মবিশ্বাসে যেন আঘাত আসে। মনে হতে থাকে সে হয়তো কখনোই ভালো কিছু করতে পারবে না। নিজের মাঝে হারিয়ে যায় সে, অন্যদের থেকে দূরে সরে যেতে থাকে। তবে সবকিছু বদলে যায় যখন তার জীবনে আসে একজন শিক্ষক। সেই শিক্ষক মায়ার স্কেচবুক দেখে বলেন, তোমার রেখায় একটা গল্প আছে, তুমি শুধু বলতে শেখো। এই কথাগুলো মায়ার মনে গভীরভাবে দাগ কাটে। মায়া আবার আঁকতে শুরু করে। তার কল্পনা শক্তি আবার জেগে ওঠে আর আত্মবিশ্বাস ফিরে পায় সে। আর্থিকভাবে হোক বা আবেগের দিক থেকে, সে নিজের মধ্যে নতুন করে খুঁজে পায় জীবনের রং। একদিন তার আঁকা ছবি একটি প্রদর্শনীতে স্থান পায়। এ যেন তার জন্য এক নতুন সূচনা। এ সময় সে উপলব্ধি করে, জীবনের রং কখনোই মলিন হয় না, শুধু দেখতে হয় নতুন চোখে। তার হৃদয়ের গভীরতা থেকে সে অনুভব করে আত্মবিশ্বাস আর মায়ার এই যাত্রা আমাদের শেখায়, নিজের প্রতি বিশ্বাস আর সৃজনশীলতা দিয়ে আমরা নিজেদের সত্যিকারের রূপ খুঁজে পেতে পারি। সৃজনশীলতার শক্তি দিয়ে জীবনকে নতুনভাবে রাঙানো সম্ভব। তাই চলুন আমরাও নিজেদের মধ্যে লুকিয়ে থাকা শিল্পীকে আবিষ্কার করি।